হায় হায় ভাই, এটা কই আইসা ফাইসা গেলাম। হ্যাঁ, একটু শখ করে আসছিলাম যে গরীবের হাওর দেখতে, রাস্তার কি অবস্থা দেখেন। আমার পাও তো কোনোভাবেই রাস্তায় থাকতে পারতেছে না, এক পা সামনে দিতে ভয় লাগতেছে ভাই, পা রাখলেই পা স্লিপ কেটে দৌড় দেয়। রাস্তার উপরে যে পা রাখবো এই ভরসাটা কি নাই। আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ আল্লাহ করে সামনে পা ফালাইতে আসি, কখন জানি পড়ে যাই। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, কিন্তু মনটা আসলে ততটা ভালো নেই, কারণ অফিস থেকে আসার পর শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে। তাই ভাবলাম যে এই বোরিং টাইমটা একটু বাইরে থেকে ঘুরে আসি, কারণ বাসায় খুবই বোরিং লাগছিল। সারাদিন টিপটিপ বৃষ্টির কারণে রাস্তাটা একটু ভিজা। সামনে গুদারাঘাট, আর এটাকে আমি নাম দিয়েছি গরীবের হাওর, কারণ হাওরে গেলে যতটা ফিল পাওয়া যায় এখানে আসলে হাওরের কিছু একটা ফিল পাওয়া যায়, ডুপ্লিকেট হাওর বলতে পারি। তাই সেখানে যাওয়ার জন্য এখন রিক্সা নিয়ে নিলাম, রিক্সা দিয়ে সেখানে চলে যাব। তো গুদারাঘাট পৌঁছাতে পৌঁছাতেই আসর আজান দিয়ে ফেললো, তাই দেরি না করে নামাজটা আগে শেষ করে নেই। এবং এটা হচ্ছে সেই গুদারাঘাট, আমি নাম দিয়েছি ডুপ্লিকেট হাওর, গরীবের হাওর, কারণ এটা কিন্তু আসলে কোনো নদী না, সম্পূর্ণ একটা বিলের মতো। তো বর্ষাকালে এখানে পানিতে ভরপুর থাকে, এই জন্য নাম দিয়েছি হাওর। কিন্তু রাস্তার যা অবস্থা, বেশি একটা সুবিধা টিকবে না মনে হয়। এই রাস্তা দিয়ে কীভাবে যে সামনে আগাবো সেটা বুঝতে পারছি না, কারণ খুবই ভয় লাগছে, না হয় কখন জানি পড়ে যাই। সাদা পাঞ্জাবি পরে আসলাম। তো ওভারঅল জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চারপাশে পানি, মাঝখান দিয়ে একটা রাস্তা বয়ে গেছে। আর রাস্তার অবস্থা দেখুন, মানে পুরা কাদা কাদা হয়ে আছে, এখান দিয়ে হাঁটে যাওয়া আসলে খুবই মুশকিল। কিছু করার নাই, এসে যেহেতু পড়ছি এখান দিয়ে যাব। অবস্থাটা দেখেন ভাই একটু, আমার তো পা রাস্তায় থাকতেছে না, অনেক কষ্টে পা বাড়াইতেছে, কিন্তু যেখানে পা ফেলি সেখান থেকে পা স্লিপ কেটে সামনে চলে যায়। ভয় আছে যে কখন যে ধুপ করে পড়বো। আশেপাশে মানুষজন আছে, বেজ্জত হয়ে যাবো, কি একটা অবস্থা, ভয় আছে। আল্লাহ তুমি বাঁচাও কোনো মতে। আল্লাহর নাম মুখে নিতে নিতে রাস্তা সামনের দিকে পা বাড়াচ্ছি আর হাঁটছি। যাই হোক, যদিও পড়ে যায় তাহলে তার কিছু করার নেই, কপালের দোষ। যত যাই হোক গন্তব্যে আমাকে পৌঁছাতে হবে, তাই আর থেমে রইলাম না। তো দর্শক, এই ভিউগুলো দেখার পর অবশ্যই আপনারা বুঝে গেছেন এটাকে আমি গরীবের হাওর অথবা ডুপ্লিকেট হাওর কেন দিয়েছি। এখানে একটা নৌকা ছিল, উঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু মাঝি না থাকার কারণে আর উঠে ঘুরতে পারলাম না। সর্বশেষে নলকূপে বাচ্চাদের গোসল করতে দেখে একটু ভালো লেগেছিলো, ওদের দুষ্টামি দেখতে খুবই ভালো লাগে, কারণ এগুলো দেখলে আমার বরাবরের মতো শৈশবের কথা মনে পড়ে যায়, সেটা তো প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই।
তো বৃষ্টিময় কাদাময়, এই জন্য আর এটা বেশি একটা মজা হলো না, তাই ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারলাম না। দর্শক, আজকের মতো বিদায় নিয়েছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।